দেখো এখানে যে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, হ্যাঁ, এটা কত? 5, এটা 2.5 মিটার, এটা 3 মিটার, এটা 3.5, এটা 2 মিটার, এটা 6 মিটার।
5।
যে কোনো একটা বাহু, এই বাহুকে বাড়ায় দিলেও হয়, এটাকে বাড়ায় দিলেও হয়। যে কোনো একটা বাহু যদি আমরা বাড়ায় দিই তাহলে এটা একটা আয়ত, এটা একটা আয়ত। তাহলে এই আয়তের দৈর্ঘ্য হলো 5 সেন্টিমিটার, সরি এই আয়তের দৈর্ঘ্য হলো 5 মিটার আর এটা হলো 2.5 মিটার। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক আছে, 5 গুণ 2.5। তাহলে এটা 5 দুগুণে 10 কত হয়? 5 5 এমনি করি, 5 দুগুণে 10 আর হলো 2.5, 12.5 হয় আর কি, 12.5 হয়। এই 5 5 25-এর 5 হাতে আছে 2, 5 দুগুণে 10 আর 2 12। হ্যাঁ এই তো দশমিকের পরে ডানে এক ঘর, এখানে এক ঘর আগে দশমিক। তাহলে এইটার দৈর্ঘ্য কত? এই যে এই আয়তের দৈর্ঘ্য কত?
এই আয়তের দৈর্ঘ্য 3.5 মিটার,
3.5 মিটার, প্রস্থ 2, প্রস্থ 2।
2 মিটার,
তাহলে এই দুটো গুণ করলে কত হয়? 3 3 6, আধা আধা 1, তাহলে 7। তাহলে 3.5 গুণ 2 সমান কত হয়?
7,
7। এবার যোগ করে দাও, 12.5 আর 7, 12 আর 7 যোগ করলে কত? 19।
19,
তাহলে 19.5। তাহলে এই এল আকৃতিটার ক্ষেত্রফল কত?
19.5
19.5 বর্গমিটার, বর্গমিটার।
বর্গমিটার।
হ্যাঁ।